আমাদের প্রিয় স্ট্রবেরি কিভাবে তৈরি হয় তা জেনে তুমি হতবাক হয়ে যাবে। তুমি কি জানো, স্ট্রবেরি প্রথমে কেবল কিছু স্বচ্ছ বুদবুদ ছিল? ধীরে ধীরে সেই বুদবুদ বড় হতে থাকে আর এর ওপরের স্তরে রং দেখা দিতে শুরু করে। এরপর এই পরিপক্ক বুদবুদের নিচের অংশ থেকে এক ধরনের মিষ্টি গন্ধযুক্ত তরল নির্গত হয়। একটি কেঁচো মাটির গন্ধ পেয়ে বের হয়ে আসে। নিজের ওপর লুমিং বিপদ বুঝতে না পেরে কেঁচো সেই মিষ্টি তরল খেতে শুরু করে, কিন্তু ঠিক তখনই লাল রঙের জীব তাকে পেঁচিয়ে মুখের ভেতরে টেনে নিয়ে যায়। মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই কেঁচোর দেহ ভেঙে যায়। রক্ত আর তরল চারপাশে ছড়িয়ে যায়, যা বুদবুদের জন্য পুষ্টি হিসেবে কাজ করে। বুদবুদের ভেতরে এই প্রক্রিয়া চলতে থাকে। যখন বুদবুদ পর্যাপ্ত পুষ্টি সংগ্রহ করে ফেলে, তখন তার ধারালো দাঁত গুটিয়ে যায়। লাল রঙের জীবটি সবুজ লতাপাতার সাথে জড়িয়ে যায় এবং উদ্ভিদের শুদ্ধ রস শোষণ করতে থাকে। এভাবেই পুরোপুরি একটি টক মিষ্টি রসালো স্ট্রবেরি জন্ম নেয়।